অন্যান্য ইবাদত যেরকম সব সময় সারাক্ষণ সর্বদাই করা যায়, কুরবানির বিষয়টা এরকম নয়। কুরবানি সব সময় করা যায় না। জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যেই কুরবানি আপনার সমাপ্তি করতে হবে। গুরুত্বপূর্ণ আমাদের কাছে যে কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে কুরবানী কোন ব্যক্তির উপরে করা ওয়াজিব, এটা আমাদের জানা অত্যাবশ্যক মনে করছি। প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, সম্পদশালী ব্যক্তির উপরে কুরবানী করা ওয়াজিব। এর বাহিরে অন্যান্য কোনো ব্যক্তির উপরে কুরবানী করা ওয়াজিব নয়। এ বিষয়টা আমাদের ভালো করে অনুধাবন করতে হবে। একজন ব্যক্তির টাকা নেই, অর্থ নেই, ধন নেই, সম্পদ নেই, সে যদি কুরবানী করে তার কুরবানিকে আদায় হবে? হ্যাঁ, কুরবানি তার আদায় হবে, কিন্তু তার ওয়াজিব পরিপূর্ণ হয়নি। সে কুরবানী করা যাদের উপর ওয়াজিব ওই রকম মালে নেসাবের মালিক সে হয় না, সে অবশ্যই সওয়াবের ভাগিদার হবে। তাহলে আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কুরবানি কার উপর করা ওয়াজিব। প্রথম আমরা জানলাম প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, সম্পদশালী ব্যক্তির উপরে কুরবানী করা ওয়াজিব। মালে নেসাবের মালিক হতে হবে। মালে নেসাবের মালিক হতে হলে আপনার যে সম্পদের মালিক হতে হবে সেটা হচ্ছে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপের মালিক যদি হয় তাহলেই তার উপরে কুরবানী করা ওয়াজিব। এটা হচ্ছে প্রথম কথা। উল্লেখ্য যে স্বর্ণ এবং রূপ্য এই দুইটা মিলেও যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ দাম যদি তার হয় তাহলে তার উপরে কুরবানী করা ওয়াজিব। কুরবানি আপনি কয়দিনের মধ্যে করতে হবে? জিলহজ মাসের দশ, এগারো, বারো, অর্থাৎ জিলহজ মাসের সলাতুল ফজরের পর থেকে দশ, এগারো, বারো, বারো তারিখের আসর এরপর থেকে অর্থাৎ সূর্য ডুবার আগ মুহূর্ত পর্যন্ত, সূর্যাস্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি কুরবানী করতে পারবেন। এই তিন দিনের মধ্যে কুরবানী করতে হবে। উল্লেখ্য যে এই তিন দিনের মধ্যে যদি আপনার যদি মালে নেসাবের মালিক যদি আপনি হয়ে যান তাহলে আপনি কুরবানী করতে পারবেন। তাহলে আমি বিষয়টা যেটা স্পষ্ট করতে চাইলাম, যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে কুরবানী কার উপরে করা ওয়াজিব। কুরবানি তারাই করতে পারবে যারা মালে নেসাবের মালিক, প্রাপ্তবয়স্ক, সম্পদশালী, সুস্থ মস্তিষ্কের যে ব্যক্তি হবে তার উপরে কুরবানী করা ওয়াজিব। তার বাইরে অন্যান্য কোনো ব্যক্তির উপরে কুরবানী করা ওয়াজিব নয়।